আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখানে বসে ইউটিউব চ্যানেলে আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আলোচনা করব রমজান মাসে যে খাবারগুলো আমাদের না খাওয়া উচিত, অর্থাৎ সারাদিন রোজা রেখে যে খাবারগুলো খেলে আমরা শারীরিকভাবে অসুস্থ বোধ করতে পারি কিংবা আমাদের দীর্ঘমেয়াদী শরীরে ক্ষতি হতে পারে, সেই খাবারগুলো নিয়ে। তো চলুন প্রথমেই জানা যাক খাবারগুলো কি। সারাদিন রোজা রাখার পর শরীরের ক্লান্তি কাটাতে কিছুটা রুচিকর খাবারের দরকার আছে, কিন্তু অনেক সময় রুচিকর খাবারের নামে আয়োজনটা অনেকটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। আমরা ভুলে যাই রোজার উদ্দেশ্য ও দর্শন, বরং কখনো এমন সব খাবারের আয়োজন করি যা কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয়। প্রক্রিয়াজাত ফুড এবং জাঙ্ক ফুড, এ ধরনের খাবার রোজার সময় এড়িয়ে চলাই বাঞ্ছনীয়। প্রক্রিয়াজাত মাংস এ সময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এসব মাংসে থাকে উচ্চমাত্রায় নাইট্রেট ও সোডিয়াম। এই নাইট্রেট হজম প্রক্রিয়ায় এক পর্যায়ে নাইট্রোসাইঅ্যামাইন পরিণত হয়, যা ক্যান্সার সৃষ্টিকারী এক ক্ষতিকর রাসায়নিক পদার্থ হিসেবে পরিচিত। ফাস্টফুডের অন্যতম উপাদান হচ্ছে প্রক্রিয়াজাত মাংস। বাড়তি লবণ ও সম্পৃক্ত চর্বি। বাড়তি লবণ ও সম্পৃক্ত চর্বি মিলিত ফল মানেই আয়ুষ্কাল হ্রাস। জাঙ্ক ফুডের মধ্যে চিপস, ক্যান্ডিও শরীরের ক্ষতি করে। চিপস জাতীয় খাবারগুলো তৈরি করার সময় যখন আলু উচ্চ তাপমাত্রার তেলে ভাজা হয় তখন তাতে অ্যাক্রাইল অ্যামাইড নামে রাসায়নিক যৌগের সৃষ্টি হয়, যা শরীরের জন্য ক্ষতিকর উপাদান হিসেবে পরিচিত। পোলাও, বিরিয়ানি ও অতিরিক্ত মিষ্টি। অতিরিক্ত ঝাল মশলা ও লবণযুক্ত মাংস কিংবা চালের কোনো খাবারই রোজার সময়ের জন্য ভালো খাবার নয়। এগুলো খাওয়ার পর প্রচণ্ড পিপাসার উদ্রেক হতে পারে। ইফতারে ভাজা পোড়া যেন না খেলেই নয়, অথচ এটি কোনো মতেই ইফতার বা সেহরির সঙ্গে যায় না। এ ধরনের ভাজা পোড়া কিংবা পোলাও, রেজালা জাতীয় খাবার কোনোভাবেই ইফতার ও সেহরিতে খাওয়া উচিত নয়। এসব খাবারে থাকে তেল, চর্বি, যা হজম হতে চায় না, বরং পাকস্থলীতে অসহিষ্ণু করে তোলে। ভাজা পোড়া খাবার। রোজার বাজারে তৈরি ভাজা পোড়া খাবারের অধিকাংশই ভাজা হয় পুরনো তেলে। একই তেলে বারবার ভাজা খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বারবার ভাজার ফলে ক্ষতিকর রাসায়নিক পদার্থের সৃষ্টি হয়। এসব রাসায়নিক পদার্থ ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ হিসেবে পরিচিত। একই ঘটনা ঘটতে পারে জিলাপির ক্ষেত্রে, সেটিও ভাজা হয় পুরনো তেলে। কাজেই ইফতারের ভাজা পোড়া খাওয়া সবচেয়ে ক্ষতিকর।
সাদা শত্রু। সাদা চিনিকে অনেকেই এক নম্বর শত্রু হিসেবে গণ্য করে থাকেন, কারণ মেদবহুলের জন্য চিনিকে সবচেয়ে দায়ী বলে মনে করে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। চিনি প্যানক্রিয়াস, লিভার এবং পরিপাকতন্ত্রের উপর চাপ সৃষ্টি করে। সেহরিতে চা পান ঠিক নয়। ইফতারের পর ঘুমানোর আগ পর্যন্ত শরীরে সারাদিনের পানি স্বল্পতা এবং শরীরকে দূষণমুক্ত করার জন্য প্রচুর পরিমাণ পানি গ্রহণ করা উত্তম। সেহরির পর অনেকেই চা পান করে থাকেন। চা অনেক উপকারী একথা প্রায় সবার জানা, কিন্তু এ নিবন্ধে গবেষণার সেহরির পর চা পান থেকে বিরত থাকতে বলেছেন একটি ভিন্ন কারণে। গবেষকরা বলছেন চায়ের মধ্যে রয়েছে ক্যাফেইন। এই ক্যাফেইন প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে শরীরে খনিজ লবণ ও পানি স্বল্পতা দেখা দিয়ে থাকে। ভেজাল খাবার। ইফতারের অনেক খাবারই আছে যেগুলো স্বাস্থ্যসম্মত, কিন্তু ভেজালের কারণে সেগুলো অধিকাংশই বদহজম, কিডনি রোগ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সৃষ্টি করতে পারে। এসব খাবারের তালিকা অনেক দীর্ঘ, তবে এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফরমালিনযুক্ত ফল, শাক, সবজি, মাছ, দুধ। বন্ধুরা, আমরা জানলাম যে রোজার সময় কী ধরনের খাবার খাওয়া আমাদের একেবারেই উচিত নয়। তারপর আমরা হয়তোবা মাঝে মাঝে অথবা অনেকে অধিকাংশ সময় রোজা রেখে ভাজা পোড়া খেতে পছন্দ করি। তবে আমাদের অবশ্যই ভাজা পোড়া খাবার গ্রহণ করার আগে নিশ্চিত হতে হবে যে এগুলো অনেক দিনের পুরাতন তেলে ভাজা হয় কিনা। অর্থাৎ যারা পেঁয়াজু, সমুচা, বেগুনি অথবা আলুর চপ এই জাতীয় খাবার খেতে চান, তারা অবশ্যই ঘরে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। দোকান থেকে খেলে তার স্বাস্থ্য গুণ কতটুকু নিশ্চিত হবে সে ব্যাপারে নিশ্চয়তা দেওয়া কষ্টকর। তো আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও সচেতন করবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে আমাদের আলোচনাটি লাইক দিবেন, শেয়ার করবেন যাতে আরও অনেক ভাই এটা থেকে উপকৃত হতে পারে, এবং বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সকলে সুস্থ, সুন্দর এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুন্দরভাবে রোজা পালন করুন, রোজার পবিত্রতা বজায় রাখুন এবং রোজার উদ্দেশ্য পরিপালনে সকলে সচেষ্ট হন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।